লাশ চুরি। নতুন সরকারি হাসপাতালটি ছিল গ্রামের শেষ প্রান্তে, একটি পুরনো শ্মশানের পাশেই। আশেপাশের সব মানুষই জানতো, সন্ধে নামার পর এই হাসপাতালের এলাকায় কেউ গেলে আর ফিরে আসে না। বেশ কিছুদিন ধরে হাসপাতালের বেড থেকে লাশ চুরির ঘটনা ঘটেছিল। হাসপাতালের কর্মচারীরা এই বিষয়ে খুবই চিন্তিত, কিন্তু কেউই সাহস করে কিছু বলতে পারছিল না। একদিন রাতে সুমন নামে এক নতুন ওয়ার্ড বয় কাজ করছিল। রাত তখন 12টা হবে, চারিদিকে নিস্তব্ধতা। হঠাৎই সে দরজা খোলার আওয়াজ শুনতে পেল। হাতে টর্চ লাইট নিয়ে এগিয়ে গেল দরজার দিকে। মর্গের ভিতরে ঢুকতেই সে এক ভয়ঙ্কর দৃশ্য দেখতে পেল। একটি লাশ বিছানার উপর শুয়ে নেই, বরং তা টানতে টানতে নিয়ে যাচ্ছে একটি অদ্ভুত ছায়া। সুমন ভয়ে চিৎকার করে উঠল, আর তারপরই অদ্ভুত ছায়ামূর্তিটি উধাও হয়ে গেল। সুমন হাসপাতালের অন্যান্য কর্মচারীদের ঘটনাটি জানায়। সবাই হতভম্ব হয়ে যায়। তারা বুঝতে পারে এখানে কিছু অশরীরী আত্মার কাজ রয়েছে। সেই রাতেই তারা সিদ্ধান্ত নেয় এই ঘটনা তদন্ত করবে। হাসপাতালের পুরনো নথি ঘেঁটে জানা যায়, হাসপাতালটি যেখানে তৈরি হয়েছিল সেটি আগে একটি শ্মশান ছিল এবং সেই শ্মশানে বেশ কয়েকটি অস্বাভাবিক মৃত্যু ঘটেছিল। তদন্ত করতে করতে জানা যায়, কয়েক বছর আগে এই হাসপাতালের মর্গে এক ডাক্তারের রহস্যজনক মৃত্যু হয়েছিল। কেউ কেউ বলে সেই ডাক্তার লাশের সাথে বিভিন্ন অশুভ কাজ করত। মৃত্যুর পর থেকেই নাকি মর্গের আশেপাশে অদ্ভুত ঘটনাগুলো ঘটতে শুরু করে। সুমন এবং তার সহকর্মীরা নিশ্চিন্ত হয় যে ডাক্তারটি আত্মাই এই সমস্ত ঘটনার পিছনে রয়েছে। সুমন ও তার দল সিদ্ধান্ত নেয় তারা একটি রাত মর্গে কাটাবে এবং দেখতে পাবে আসলে কী ঘটেছে। সেই রাতেই তারা মর্গে লুকিয়ে থাকে। রাত গভীর হতেই তারা দেখতে পায় একটি অদ্ভুত ছায়া ধীরে ধীরে মর্গের দিকে এগিয়ে আসছে। এইবার ভালোভাবে তারা দেখতে পায় ছায়াটিকে। সুমন এবং তার সহকর্মীরা টর্চলাইটের আলো ফেলে সেই অশরীরী আত্মার দিকে। তখনই ভয়ঙ্কর আওয়াজে ছায়ামূর্তিটি চিৎকার করে ওঠে এবং একটি লাশ টানতে শুরু করে। সাহসী সুমন ছুটে গিয়ে লাশটিকে ধরে ফেলে। তখনই সেই অশরীরী আত্মার দিকে তীব্র ঘৃণা ভরা দৃষ্টিতে তাকায় এবং হঠাৎই চারপাশে বাতাসের ঝড় শুরু হয়। সুমন বুঝতে পারে তারা একটা বড় বিপদে পড়েছে। ভয়ের মাঝেও সুমন বুঝতে পারে এই আত্মাটিকে থামানোর জন্য তাদের কিছু করতে হবে। তখনই সে মনে পড়ে পুরনো গ্রন্থে বলা ছিল এই ধরনের আত্মাকে শান্ত করতে হলে তাকে তার নিজের কবরস্থানে ফিরিয়ে নিয়ে যেতে হবে। তারা সিদ্ধান্ত নেয় যে অশরীরী আত্মাকে তার আসল কবরস্থানে ফিরিয়ে নিয়ে যাবে। কিন্তু সুমন এবং তার দল লাশটিকে নিয়ে শ্মশানের দিকে দৌড়াতে শুরু করে। পিছনে ছায়াটি তাদের তাড়া করতে থাকে আর চারপাশের বাতাস আরও তীব্র হয়ে ওঠে। শেষ পর্যন্ত তারা শ্মশানে পৌঁছায় এবং লাশটিকে সেই ঠিক জায়গায় রাখে যেখানে ডাক্তারের কবর ছিল। লাশটি কবরের উপর রাখা মাত্রই আত্মাটি হঠাৎই থেমে যায়। তার চোখের আগুন নিভে আসে এবং সে ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। মেঘের আড়ালে চাঁদের আলো ফোটে এবং পরিবেশে একটা নিস্তব্ধতা নেমে আসে। সবাই একসাথে স্বস্তির নিঃশ্বাস ফেলল। সুমন এবং তার দল বুঝতে পারে তারা সফল হয়েছে। পরদিন সকালে সবাই মিলে হাসপাতালের সামনে আসে এবং স্থানীয় পুরোহিতকে ডেকে সেই কবরস্থানে একটি পূজার আয়োজন করে। ধীরে ধীরে হাসপাতালের পরিবেশ পরিবর্তন হতে থাকে।